আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Explore by Tazbir ইউটিউব চ্যানেলে। আজকে আবারও হাজির হলাম আপনাদের সামনে নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জনপ্রশাসন মন্ত্রণালয়, জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমী এনএপিডি এর একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। নিয়োগটি প্রকাশ পেয়েছে তেরো মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে এবং উক্ত নিয়োগে আবেদন শুরু হয়েছে চোদ্দ মে দুই হাজার পঁচিশ ইং তারিখ থেকে এবং আবেদন চলমান থাকবে বিশ জুন দুই হাজার পঁচিশ ইং তারিখ পর্যন্ত। তো চলুন আমরা জেনে নেই পদের নাম, গ্রেড ও বেতন স্কেল। এক নম্বরে যদি আমরা দেখি হিসাবরক্ষক কাম কোষাধ্যক্ষ, গ্রেড হচ্ছে তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা একটি, বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। আর শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য, অঙ্ক, হিসাব বিজ্ঞান অথবা ব্যবসায় প্রশাসনের স্নাতক ডিগ্রি। তবে হিসাব রক্ষণ কাজে অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার প্রদান করা হবে, অর্থাৎ যারা হিসাব রক্ষণে অভিজ্ঞ আছেন বা জব করছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে একটা মন্তব্যের ঘর আছে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, অর্থাৎ চৌষট্টি জেলার মানুষজনই আবেদন করতে পারবেন। দুই নম্বর যদি দেখি, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদ সংখ্যা একটি, বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ ইংরেজি ও বাংলা ষাট লিপিতে প্রতি মিনিটে যথাক্রমে আশি ও ষাট শব্দ এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে তিরিশ ও বিশ শব্দ গতি সম্পন্ন হইতে হবে। অর্থাৎ এখানে অনেকের প্রশ্ন থাকতে পারে যে ষাট মুদ্রাক্ষরিক আসলে কি। দেখেন, ষাট মুদ্রাক্ষরিক যদি সহজে বুঝতে চান, সেটা এমন একটা বিষয় যে বক্তার বক্তব্য আপনি শর্ট হ্যান্ডে লিখতেছেন, মানে সংক্ষেপে লিখতেছেন এবং হচ্ছে পরবর্তীতে এটাকে আপনি নোট বা বিস্তারিত আকারে লিখতেছেন। তো এই বিষয়টাকে হচ্ছে মূলত ষাট মুদ্রাক্ষরিক বলে, যে আপনি কত দ্রুত লিখতে পারতেছেন এবং পরবর্তীতে এটাকে হচ্ছে বিস্তারিত রূপ দিতে পারতেছেন। হ্যাঁ, এটা সংক্ষেপে বললাম আর কি। তো তিন নাম্বার হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি, সে বয়স সীমা হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস সহ ইংরেজি ও বাংলা মুদ্রাক্ষরে প্রতি মিনিটে যথাক্রমে তিরিশ ও বিশ শব্দ গতিসম্পন্ন হইতে হবে। অর্থাৎ আপনি যদি এইচএসসি কমপ্লিট করে থাকেন এবং কম্পিউটারে আপনি হচ্ছে ইংরেজিতে বিশ তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ লিখতে পারেন, তাহলে উক্ত পদে চাকরি একতে আপনি আবেদন করতে পারেন। চার নাম্বার হচ্ছে বার্তাবাহক, গ্রেড হচ্ছে বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা একটি, বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ আপনি যদি জিএসসি বা জেডিসি পাস করে থাকেন তাহলে অবশ্যই আবেদন করতে পারবেন।
আচ্ছা, এখন নিম্ন নিম্ন বর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। এখানে বেসিক কিছু রুলস দেওয়া আছে যে আবেদনকারীর বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা চাকরিতে আছেন তাদের হচ্ছে মৌখিক পরীক্ষার সময় উক্ত প্রতিষ্ঠানের ছাড়পত্র বা অনুমতিপত্র লাগবে। এগুলোই হচ্ছে মূলত এখানে লেখা আছে। এখানে আরো কিছু লেখা আছে, এটা একটু সময় করে পড়ে নেবেন, না হলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এখন আমরা যদি একটু দেখি যে হচ্ছে কিভাবে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী শর্তাবলী, যে কিভাবে আবেদন করতে হবে। যদি আপনি নিজে আবেদন করেন তাহলে হচ্ছে আপনাকে H T T P colon slash slash N A P D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আর আবেদনের সময়সীমা নিম্নরূপ, এটা আমি ইতিপূর্বে আপনাদেরকে বলে দিয়েছি যে আবেদন শুরু হয়েছে মে মাসের চোদ্দ তারিখ থেকে এবং আবেদন চলমান থাকবে হচ্ছে জুন মাসের বিশ তারিখ পর্যন্ত বিকাল পাঁচটা অবধি। এই সময়ের মধ্যে অবশ্যই আপনাদেরকে আবেদন করতে হবে। আর আপনি যদি নিজে আবেদন করেন সেক্ষেত্রে আপনাকে একটা ছবি লাগবে এবং আপনার হচ্ছে একটা সিগনেচার লাগবে। ছবির সাইজ তিনশো বাই তিনশো লাগবে এবং স্বাক্ষরের সাইজ হইতে হবে তিনশো বাই আশি পিক্সেল। তো এই ছিল হচ্ছে অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মবলী। এখন আমরা যদি একটু ফি সম্পর্কে ধারণা নিই তাহলে দেখতে পারবো যে অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নাম্বার দেওয়া থাকবে এবং ইউজার আইডি নাম্বার ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ ক্রমিক নং একে বর্ণিত পদের ক্ষেত্রে আবেদন ফি একশত টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ সর্বমোট একশত বারো টাকা। অর্থাৎ এক নম্বর পদের জন্য আপনাকে একশো টাকা একশো বারো টাকা ফি জমা দিতে হবে। আর ক্রমিক নং চারে বর্ণিত পদের ক্ষেত্রে আবেদন ফি পঞ্চাশ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা, অর্থাৎ ছাপ্পান্ন টাকা আপনাকে পরীক্ষার ফি জমা দিতে হবে। আচ্ছা, এরপরে আমরা যদি একটু দেখি যে অনাগ্রসর নাগরিক, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ যারা আছে তাদের জন্য হচ্ছে সকল পদেই হচ্ছে আবেদন ফি ছাপ্পান্ন টাকা টেলিটকের সার্ভিস চার্জ সহ। অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। অর্থাৎ আপনি যখন আবেদন করবেন, আবেদন করার পর আবেদন ফি জমা না দেওয়া পর্যন্ত আপনার আবেদনটা অ্যাকসেপ্ট করা হবে না এবং যদি বাহাত্তর ঘন্টার মধ্যে বা তিন দিনের মধ্যে আবেদনপত্রের ফি জমা না দেন তাহলে সেটাকে বাতিল বলে গণ্য করা হতে পারে বা হবে। আচ্ছা, এখন আপনি যদি নিজে আবেদন করেন আপনাকে আবেদনের ফিটা জমা দেওয়ার এস এম এসটা আমি একটু বলে দিই, সেটা হচ্ছে আপনি আপনার টেলিটক সিম থেকে এস এম এস অপশনে যাবেন, যাওয়ার পরে আপনি ডিসক্রিপশনে লিখবেন এনএপিডি স্পেস লিখে ইউজার আইডি লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দিবেন। ইউজার আইডিটা পাবেন হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন কপির মধ্যে। দেন আপনাকে হচ্ছে একটা ফিরতি এস এম এস দেওয়া হবে এবং আপনার পরীক্ষার ফি বাবদ কত টাকা কাটা হবে সেটার একটা পারমিশন চাওয়া হবে এবং সেটাতে আপনি এগ্রি কিনা সেটার পারমিশন চাবে, আর আপনাকে একটা পিন দিয়ে দিবে। তো সেকেন্ড আপনাকে একটা এস এম এস পাঠাইতে হবে, সেটা হচ্ছে আবার ডিসক্রিপশনে গিয়ে লিখতে হবে এনএপিডি স্পেস দিবেন, দেন ইয়েস লিখবেন, লেখার পরে আপনাকে যে পিনটা দিয়েছে সেই পিনটা লিখে আপনি হচ্ছে পুনরায় ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দিবেন। দেন আপনাকে একটা ফিরতি এস এম এস দিবে, আপনাকে কংগ্রাচুলেশন জানাবে এবং আপনাকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে। ওই ইউজার আইডি পাসওয়ার্ডটা আপনি রেখে দিবেন, কেননা পরবর্তীতে যখন আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন তখন এটা কাজে লাগবে। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের আবেদনের বা সার্কুলারের বিষয়বস্তু। এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাকরির সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। বলে রাখছি যে আপনি যদি নিজে আবেদন করেন, কোনো সমস্যা ফেস করেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কিংবা আমাদের মাধ্যমে আবেদন করাইতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের বিষয়। ইনশাল্লাহ দেখা হবে আগামীতে নতুন কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।